হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের এই সুন্দর জামার ডিজাইনটি তৈরি করে দেখাবো। তো ভিউয়ার্স, এই কাজগুলো কিন্তু আমি সুতা দিয়ে করিনি, এই কাজগুলো আমি করেছি ফিতা দিয়ে। তো ওই ফিতাগুলো আমি আপনাদের দেখাচ্ছি। এগুলোকে রিবন বা ফিতা বলা হয়। এই রোলগুলো বিশ থেকে পঁচিশ টাকা আর এই রোলগুলো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা করে নেয়। অর্থাৎ ভিউয়ার্স, এই রোলগুলো একটু ছোট হয়েছে আমি কাজ করার জন্য। তো আমি এর আগে কাজ করেছি এই জন্য। তো এই ফিতাগুলো দিয়ে কিন্তু আমরা ছোটোবেলায় চুল বাঁধতাম, বেঁধে স্কুলে যেতাম। তো যাই হোক, এখন কিন্তু আমি রিবন না, এখন কিন্তু আমি সুতা দিয়ে প্রথমে কয়েকটা ফোর তুলে নেব। এরপর কিন্তু আমরা রিবনের কাজটা শুরু করব। তো দেখুন, আমি প্রথমেই একবার সুতাটি উঠিয়ে নিলাম। এরপর আমি আবারও নিচের দিকে সুইটি দিয়ে নিব। এরপর আমি আবারও উঠিয়ে নিব। তো মাঝখানে একটু ফাঁকা রাখবো এই কারণে যে যাতে করে রিবন দিয়ে ফুল বানানোর পর আবার মাঝখানে একটু রিবন দিয়ে আবারও ছোট্ট করে একটু করে কলির মতো দেওয়া যায়। আপনারা ইচ্ছা করলে কিন্তু ফুলের মাঝখানে সুন্দর করে পালপুতিও ব্যবহার করতে পারবেন। ডিজাইন করা আমার শখ ভিউয়ার্স। আমি আমার চ্যানেলে কিন্তু সাধারণত ডিজাইনটা দেই না, আমি আপনাদের কাটিং ও সেলাই দেখাই। তবে আমি কিন্তু এরকম সুতার কাজ ও হাতের কাজের বিভিন্ন ডিজাইন, এছাড়াও পেন্টিংয়ের কাজও কিন্তু আমি করতে পারি। তো আপনারা যদি এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, তাহলে আমি এরকম ভিডিও আপনাদের আরও তৈরি করে দেখাতে পারবো। তো এখন কিন্তু আমার সুতা দিয়ে ফোরগুলো তোলা কমপ্লিট হয়েছে। এখন আমি রিবন সুইয়ের ভিতরে কিভাবে ইনসাইট করব এটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, প্রথমে কিন্তু একটু কোনা করে আমি কেটে নিয়েছি। আর সুইটা কিন্তু এটা কিন্তু সাধারণ যে আমরা সেলাই করি সে সুই না, এই সুইটা কিন্তু একটু বড় হয়। এটা দশ থেকে পনেরো টাকা, এমনকি পাঁচ টাকা করেও এই জায়গা ভেদে কিন্তু পাওয়া যায়। আপনারা দোকানে গিয়ে বলবেন রিবনের সুই দেন বা ফিতা, যে চুল বাঁধা ফিতা দিয়ে কাজ করে ওই সুইগুলো দেন, তাহলে কিন্তু দোকানদার আপনাদের বের করে দিবে। আর অবশ্যই কিন্তু এই কাজটা করার সময় একটু আস্তে ধীরে করতে হবে, কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়। সুতার কাজ করতে যতটা টাইম লাগে অতটা টাইম কিন্তু লাগে না। তো আমি গিট দিয়ে নিলাম দেখুন। আর গিটটা খুব সুন্দর করে দিবেন যাতে করে ওই পাশ দিয়ে ফিতা বের হয়ে না যায়। তো এখন আমি মাঝখান দিয়ে কিন্তু তুলে নিয়ে প্রথমে একটা ফোরের উপর দিয়ে, এরপর আমি একটা ফোর বাদ দিয়ে তারপর আমি আর একটা ফোরের উপর দিচ্ছি। দেখুন ভিউয়ার্স, আপনারা দেখলেই বুঝতে পারবেন। অনেক কিছু ভিউয়ার্স বলে বোঝানো সম্ভব হয় না, আপনারা দেখে বুঝে নেবেন। তো দেখুন, আমি একটা ঘর বাদ দিয়ে আর একটা ঘরের ভিতর দিয়ে কিন্তু আমি সুইগুলো ইনসাইড করে নিচ্ছি।
আর এই কাজটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আমি বড় ফুলগুলো ব্যাক ক্যামেরায় করে নিয়েছি আর ছোট ফুল একটা আপনাদের করে দেখাচ্ছি। আর ভিউয়ার্স, আমি কিন্তু ইচ্ছা করলে সবগুলো ফুল আপনাদের করে দেখাতে পারি, কিন্তু অনেক টাইম লেগে যাবে। আর আমাদের হাতে কিন্তু অত সময় নেই যে আধা ঘন্টা বা চল্লিশ মিনিটের একসাথে ভিডিও দেখার। তো ভিউয়ার্স, আমার রিবন দিয়ে ফুলটি করা কমপ্লিট। তো এখন আমি নিচের দিকে সুইটি নিয়ে নিব। আর অবশ্যই কিন্তু আমরা নিচের দিকে সুন্দর করে একদম সুন্দর করে আটকে নিয়ে এরপর আমরা কাঁচি দিয়ে কেটে নিলাম। তো এখন আমি ভিউয়ার্স, এই যে এই কাজটা যে এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। এটা কিন্তু একটা টিপস দিয়ে আপনাদের ফিতাকে অবশ্যই পুড়ে নিতে হবে, না হলে কিন্তু খুলে যাবে। তো এখন ভিউয়ার্স, আমি আরও একটা শুয়ে রিবন ভরে নিচ্ছি। তো এটা দিয়ে আমি ওই একই নিয়মে মাঝখানে একটা করে একটু ফুলের মতো করে বসিয়ে নিব। তো এটা আমি ইচ্ছা করলে পালপতিও কিন্তু আপনারা বসিয়ে নিতে পারবেন, এটা আমি আগেও বলেছি। তো আমি এখন সুইটি উঠিয়ে নিলাম। এরপর দেখুন এক দুই তিনটা, আপনারা ইচ্ছা করলে চার পাঁচটাও দিতে পারেন। তো আমি বড় ফুলে দুইটা করে দিয়েছি আর ছোট ফুলে একটাই দিয়েছি। তো দেখুন আমি কিন্তু একটা ফোর তুলেই একটা সুন্দর হয়েছে, মানে গুটির মতন আর কি, বালপতির মতন দেখা যাচ্ছে আর কি। তো দেখুন এখন আমি এটাও কিন্তু সুন্দর করে আটকে নিয়ে আমি কেটে তারপর সুন্দর করে গ্যাস লাইট দিয়ে পুড়ে নিব। গ্যাস লাইট দিয়ে পুড়ে না নিলে কিন্তু পুরোটাই খুলে যাবে একদম। তো দেখুন ভিউয়ার্স, আমার কিন্তু ফুলটি করা কমপ্লিট। এখন আমি পাতা তৈরি করে নিব। তো যে পাতাগুলো আমি সবুজ পাতাগুলো কিন্তু ওখান থেকে করে নিয়েছি। আর পুরা জামাতে কিন্তু আমি একটা করে গোলাপ ফুল দিয়েছি আর সাথে আমি একটা করে পাতা দিয়েছি। তো প্রথমে আমি সুইটি উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পর ভিউয়ার্স, এক পাশে আমি একবার ফোর তুলে নেব, এরপর আমি অপর পাশে আরও একটা ফোর তুলে নেব। এভাবে ফোর তুললে কিন্তু সুন্দর পাতার শেপ এসে যাবে। তো দেখুন ভিউয়ার্স, ক্যামেরার কারণে একটু হয়তো বোঝা আপনাদের সমস্যা হতে পারে। এক পাশ থেকে এভাবে সুই উঠিয়ে নেব, এরপর আবারও অপর পাশ থেকে সুই উঠিয়ে নিলেই কিন্তু পাতা কমপ্লিট হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমার কিন্তু পাতাটি করা কমপ্লিট হয়ে গেল। এরপর আমি কেটে পুড়িয়ে নিব। তো ভিউয়ার্স, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোনো কিছু যদি বুঝতে না পারেন অবশ্যই আমাকে বলবেন, আমি আপনাদের বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।